আমার চাচার বাড়ি বেড়াইবার জন্য চাচার বাড়ি গিয়ে দেখলাম বাড়িতে আমার চাচাও নাই চাচিও নাই বাড়ির মধ্যে একমাত্র আমার চাচা তো বোন বিবাহের উপযুক্ত তিনি সারা কেউ নেই আমি নির্জনে আমার বোনকে পেয়ে যৌবনের চাহিদা পূরণের হামলা করতে গিয়ে আগায় গেলাম আমি বোনটাকে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলাম দেওয়ার পরে আমি বোনের বুকের উপরে যখন বসতে চাই তখন দেখি আমার বোনের চোখ বে বে পানির মাটিতে আমি তখন বললাম এ কলিজার বোন এমন একটা আনন্দ মুখর সময় তুমি চোখের পানি ছেড়ে কেন কান্না করো আমার বোন ডাক তুমি জানো এই ঘরের মধ্যে আমার মা নাই আমার বাবা নাই তবে আল্লাহ তো আমার দিয়ে তাকায় আছে আমার এই বয়স পর্যন্ত কেউ একটা চরিত্রের কলঙ্কের দাগ আমার শরীরে বসাতে পারে না ওরে ভাই তুমি যদি চাও আমাকে হালাল ভাবে বিবাহ করিয়া নেও আমার মা বাবায় যদি রাজি না হয় আমি আমার আব্বা আম্মাকে রাজি করানোর চেষ্টা করব। তারপর তোমার পায়ে ধরে বলি তুমি আমার জীবনটারে নষ্ট করিও না আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ বসায়ও না যুবক কান্না করে বলেন মালি তখন আমার মনের কান্না দেখি আমার দিলটাও নরম হয়ে গেল আমিও হাসরের ময়দানের কঠিন বিচারের ভয়ন্তরে ঢুকলো ও আল্লাহ তোমার ভয় আমি আমার বোনকে নিরাপদে ছেড়ে দিলাম আমি আর গুনাহের দিকে যাই নাই ও আল্লাহ আমার যদি এই কাজটা যদি তোমার পছন্দ হয় মেহেরবানি করে গর্তের থেকে পাথরটা সরায়া দাও যুবক কান্না করে দোয়া করা মাত্র পাথরের তিন ভাগের দুই ভাগ সরে গেল তিন নাম্বার যুবক হাত উঁচু করে দোয়া করে আল্লাহ আমার মতো গুনাগারের জমিনে কেউ না নাই তবে জীবনে একটা ভালো কাজ আমি করেছি আমার মনে হয় আমি ঘরের মধ্যে বড় গড়ি। মানুষের বাড়ি কাজ না করলে আমার ঘরের চুলায় আগুন জ্বলতো না আমার প্রতিদিনের একটা অভ্যাস ছিল আমি বাড়িতে সন্ধ্যাবেলা আসার সময় গাভীর দুধ নিয়ে আসতাম আইসা মায়েরে আগে আব্বারে পান করাইতাম তারপরে আমার সন্তান আমার স্ত্রীরা পান করতো এটাই ছিল আমাদের দৈনন্দিন খানার রুটি একদিন রাতের বেলা সন্ধ্যা আসতে পারি না আসতে দেরি হয়ে গেল রাতের গভীরে দেখি আমার বুড়া মা আমার বাবায় ঘুমায় আর ওদিকে আমার বাচ্চাগুলো গুলো আমার অপেক্ষা আছে কখন বাবা যান খানা নিয়ে আসবে তারপরে খানা খাবো আমি দুধের পেয়ালা নিয়ে তো আদা করা আমার মাকে আর আব্বাকে না দিয়ে আমার বাচ্চাদের দিবো না আমি যখন দেখলাম মা ঘুমায় বাবাও ঘুমায় আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়ায় গেল আমার বাবার কিনারায় দাঁড়িয়ে গিয়েছি আর আমি তাকে দেখি আমার বাচ্চাগুলো গুলো পা যারা কান্না করে আর বলে আপু খানা দাও আমাকে যতই পা যারা কান্না করে আমি একটু ওদের দুধ দেই না আমি তাকায় আছি আমার মা কখন আগে দুধ পান করবে আমার বাবা দুধ পান করবে এরপরে আমার বাচ্চাদের দিব তার আগে দিব বাচ্চা গুলো এক পর্যায় দেখি আমার পা যারা কান্না করে করে ক্ষুধার তৃষ্ণায় মাটিতে ভরিয়ে ঘুমায় গেল আমি এইভাবে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে দেখি ফজরের আজান শুরু হয়ে গেছে আমার মায়ের ঘুম ভেঙ্গে গেল মা তাকায় দেখে আমি আমি সন্তান দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়িয়েছি মা দেইখা একটা চিৎকার দিয়ে কই রে বাবা তুই কি ঘুমাউ না উঠিয়ে দেখে আমার বাচ্চাগুলো পায়ের কিনারে মাটিতে পড়ে আছে বলে এই বাচ্চাদের কি দাও নাই না মা দেই নাই কেন দাও নাই ও মা আগে তোমাকে দিব তার উপরে ওদের আমার মা দুধের পেয়ালাটা নিয়ে আমার বাচ্চাদেরকে দুধ পান করালেন আর আমার বাচ্চাদেরকে আম্মাজান কোলে নিয়ে কান্না করলে। করলেন এরপরে আমার মাথায় হাত দিয়ে মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলে। ও আল্লাহ কাজটা শুধু তোমার মোহাব্বতের জন্য করেছি তোমার কাছে হিসাব দেওয়ার ভয় করেছে এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয় এর বিনিময়ে তুমি গুহার মুখ থেকে পাথরটা সরায়া দাও যখন যুবক কান্না শুরু করলো গুহার মুখ থেকে আল্লাহর কুদরতি ভাবে পুরো পাথরটাই সরে গেল এর এলাকার যুবক ও পরদানারালের মা ও যুবক ভাইরা ও চাকরিজীবী ও ব্যবসায়ীরা অনেকে আজকে ঢাকার শহরে চাকরি করো গ্রামে তোমার মা পরে থাকে তুমি খবর নাও না তুমি জানো না রাত্র চারটা পাঁচটা পর্যন্ত মা বালিশে মাথা লাগায় ঘুমায় না সন্তানের চিন্তা এরে নবীর উম্মতের দল কোরবানি ঢাকায় দেই বাড়িতে যাই না বাড়িতে টাকা পাঠায় দেই মা বাবার কোরবানি দিতে বলি আমি ঢাকায় থাকি মাকে দেখি মাঝে মাঝে মা কোরবানির গোস্ত খায় না ঢাকায় নিয়ে আসে আমি বলি মা কোরবানি তো আমি ঢাকায় দিয়েছি কেন আনছো বলে তুই না খাওয়া পর্যন্ত একটা টুকরা আমি মুখে দিতে পারি না সন্তান এরে ওই মা বাবার সাথে যারা ওই মা বাবার সাথে কোন দিন যেন বেয়াদুবি রে সন্তান তাড়াতাড়ি ক্ষমা চাও যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ যার আব্বা নাই তার দোয়ার দরজা বন্ধ আমার মায়ার নবী থেকেই বাবারে একটা আব্বা ডাক দিতে পারেন নাই আমার নবী বেলার থেকেই একদিন মাঠে খেলতেছে বাচ্চারা নবী বসে দেখতেছে সন্ধ্যা বেলা দেখে সব ছেলেদের বাবারা ছেলেদের কোলের মধ্যে নিয়ে ঘরে যাইতেছে মায়ার নবী একটু ডানে বামে তাকায় শিশু বাচ্চা খুঁজে আমার আব্বা কোথায় গেল মা আমেনা ঘর থেকে বের লোকেরে ডাক হয়ে দোড়াচ্ছে সন্তান মোহাম্মদ কি বলে হা ওখানে বসে দেখছি বাচ্চাদের খেলা দেখতে ছিল যাও আমে না ও মা সব ছেলেদের বাবা দেখলাম আমার বাবা মা ডাক না কায় সন্তান তোর বাবা তুই দুনিয়াতে আসার আগে দেশে ব্যবসা করতে গিয়ার ফেরত আসেনে মার গলা জড়ায় নবী কান্না করে আর বলেন মা বলো আমার বাবার কবর কোথায় একটু কবরের কিনারায় গিয়া বাবারে সালাম জানাও এরে যুবকাল্লার গোলাম পীরের দরবারে কত হাদিয়া তো হোবা রে বাবা পীরের দরবারে কতবার বছরে দৌড়াও শাহ দরবারে দৌড়াও শাহ পরানের দরবারে দৌড়াও